মানুষের জীবনে সাফল্য যেমন চিরন্তন আকাঙ্ক্ষা, তেমনি ব্যর্থতা হল এক অনিবার্য সঙ্গী। যিনি বেঁচে আছেন, যিনি চেষ্টা করছেন, তার কাছে ব্যর্থতা আসবেই। কিন্তু এই ব্যর্থতাকে কি আমরা পরাজয়ের মতো দেখব, নাকি এটিকেই শক্তিতে পরিণত করব, সেটাই নির্ধারণ করে আমাদের ভবিষ্যৎ। আর ঠিক এখানেই ভগবত গীতা আমাদের সামনে তুলে ধরে এমন এক অসীম আলোকবর্তিকা, যা যুগ যুগ ধরে মানুষের জীবনের অন্ধকার দূর করে এসেছে। তাই আজকের এই আলোচনাটি শুরু করছি আমার চ্যানেল গীতার কথার পক্ষ থেকে, যেখানে আমরা চেষ্টা করি গীতার গভীরতম বাণী সাধারণ মানুষের জীবনে কতটা মূল্যবান হতে পারে তা সহজ ভাষায় পৌঁছে দিতে। আমরা যখন বারবার ব্যর্থ হই, তখন মনে হয় যেন পৃথিবী থমকে গেছে। কেউ কেউ হতাশ হয়ে বসে পড়েন, আবার কেউ নিজেকে অকর্মণ্য মনে করেন। আর ঠিক তখনই গীতা আমাদের এক অমোঘ শিক্ষা দেয়, ব্যর্থতা নয়, তার ভিতরে লুকিয়ে থাকা সম্ভাবনাই আমাদের সত্যিকারের শক্তি। গীতা বলে, যিনি কাজ করেন তিনি ফলাফল পাবেনই, কিন্তু ফলাফল কেমন হবে তা নিয়ে মনের অস্থিরতা যেন তার কাজের পথে বাধা হয়ে না দাঁড়ায়। অনেকেই ভাবেন, কেন আমি পরিশ্রম করেও ফল পাচ্ছি না, কেন আমার বারবার ভুল হচ্ছে, কেন অন্যরা এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে পড়ছি। গীতা এসব প্রশ্নের উত্তর দেয় অত্যন্ত সূক্ষ্ম অথচ সহজ একটি উপলব্ধির মাধ্যমে। কর্ম করো, ফল নিয়ে উদ্বিগ্ন হয়েও না। এই বাক্যটি কেবল একটি আধ্যাত্মিক বাণী নয়, বরং একটি বৈজ্ঞানিক সত্যও বটে। কারণ যখন আমরা ফল নিয়ে ব্যস্ত থাকি, তখন আমাদের মন অস্থির হয়ে পড়ে, চিন্তা ভেঙে যায়, সিদ্ধান্ত দুর্বল হয়ে যায়, আর এর ফলেই ব্যর্থতা আরও বাড়তে থাকে। তাই গীতা প্রথমেই বলে, নিজেকে শান্ত করো, স্থির করো। যেই স্থিরতা অর্জিত হবে, সেই মুহূর্তে আপনি বুঝবেন যে ব্যর্থতা আসলে আপনাকে আরও শক্তিশালী করে তুলছে। মানুষ ব্যর্থ হলে সবচেয়ে বড় যে ভুলটি করে তা হল সে নিজেকে দোষ দিতে শুরু করে, নিজের সামর্থ্যকে অবমূল্যায়ন করে, মনে করে তার মধ্যে প্রতিভা নেই, সে কিছুই পারে না। অথচ গীতা বলছে, প্রতিটি মানুষের মধ্যেই এক আলোকিত সম্ভাবনা থাকে, শুধু দরকার সেটিকে জাগিয়ে তোলা এবং নিজের উপর বিশ্বাস রাখা। ব্যর্থতা কখনোই প্রমাণ করে না যে আপনি যোগ্য নন, এটি শুধু দেখায় যে আপনি নতুন পথে শেখার সুযোগ পেলেন। এই শেখার পথটাই গীতার মূল কথা। গীতা বলে, জীবনে এমন কিছু নেই যা চেষ্টার মাধ্যমে অর্জন করা যায় না, কিন্তু শর্ত হল ত্যাগ, অধ্যবসায়, ধৈর্য আর সৎ প্রচেষ্টা। অবিরাম চেষ্টা, এটাই সফলতার একমাত্র রাস্তা। এই প্রচেষ্টার পথে বাধা আসবে, ক্লান্তি আসবে, হতাশা আসবে, কিন্তু যতক্ষণ আপনি হাল না ছাড়ছেন ততক্ষণ আপনাকে কেউ থামাতে পারবে না।
আজকের পৃথিবী খুব দ্রুত বদলে যাচ্ছে, প্রতিযোগিতা বাড়ছে, চাপ বাড়ছে, মানুষের মানসিক দুর্বলতাও বাড়ছে। ব্যর্থতা যেন এখন আগের চেয়ে আরও ভয়ানক মনে হচ্ছে। অনেকেই ভাবেন ব্যর্থ হওয়া মানে শেষ হয়ে যাওয়া, কিন্তু গীতা শেখায় শেষ বলে কিছু নেই, আছে শুধু নতুন শুরু। যতক্ষণ আপনি বেঁচে আছেন ততক্ষণ আপনার জীবনে পরিবর্তনের দরজা খোলা। গীতা আমাদের আরেকটি গভীর শিক্ষার দিকে নিয়ে যায়। নিজেকে চেনো, নিজের ভেতরে যে শক্তি আছে তা জানো। মানুষ সাধারণত বাহিরে পৃথিবী নিয়ে ব্যস্ত থাকে, কেউ তাকে কি বলল, সমাজ কি ভাবল, কে তাকে পছন্দ করল, কে করল না, এসব নিয়ে আমরা দিন কাটিয়ে দিই। অথচ নিজের ভেতরের সম্পদকে আমরা ভুলে যাই। আর এই অভ্যন্তরীণ শক্তিটি অনুধাবন করা যায় স্থিরতা, ধ্যান, চিন্তা আর আত্ম উন্নয়নের মাধ্যমে। গীতা বলে, যে নিজেকে জয় করতে পারে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। বারবার ব্যর্থ হলে আমরা সাধারণত দুটি পথে চলি, হয় মন খারাপ করে কিছুই করি না, নয়তো অস্থির হয়ে ভুল পথে ছুটতে থাকি। কিন্তু গীতা যে তৃতীয় রাস্তার কথা বলে তা হল শান্তভাবে সঠিক পথে অবিরাম সচেতন প্রচেষ্টা। যে ব্যক্তি ব্যর্থতার ভেতরেও শান্ত থাকতে পারে, সে সিদ্ধান্তের সঠিকতা বুঝতে পারে, পরবর্তী পদক্ষেপ নিতে পারে। কারণ শান্ত মনেই বুদ্ধির আলো জ্বলে, আর অস্থির মন শুধু ভয় তৈরি করে। গীতার বাণীতে আমরা আরও একটি অত্যন্ত মূল্যবান শিক্ষা পাই। আপনি যা করতে চান তা পূর্ণ মনোযোগ দিয়ে করুন। মনোযোগ ছাড়া কোনো কাজ সফল হওয়া সম্ভব নয়। একবার ব্যর্থ হলে অনেকেই কাজ পরিবর্তন করেন, পরিকল্পনা বদলান, লক্ষ্য পরিবর্তন করেন। কিন্তু গীতা বলে একাগ্রতা ছাড়া সম্পূর্ণতা সম্ভব নয়। যে ব্যক্তি এক কাজে স্থির থাকে সে কোনো না কোনো সময় তার কাঙ্ক্ষিত ফল পাবে। কারণ পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা নিয়মিত ভালোবাসা, অধ্যবসায় আর নিষ্ঠার মাধ্যমে অর্জন করা যায় না। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন চারপাশের সকলেই আপনাকে ভুল বোঝে, মনে হয় আপনি একা। তখনই গীতা বলে, তুমি একা নও। সত্যের পথ অনুসরণ করলে সর্বদা শক্তি তোমার পাশে থাকে। মানুষের উদ্দেশ্য যদি সৎ হয়, কাজ যদি সঠিক হয়, মানসিকতা যদি স্থির হয়, তবে দেরি হলেও ফল মিলবেই। শুধু অপেক্ষা করতে জানতে হবে। অপেক্ষাও এক ধরনের শক্তি। ধৈর্য এমন একটি গুণ যা ব্যর্থতাকে সফলতায় পরিণত করতে সাহায্য করে। গীতার এই শিক্ষাগুলো শুধু কঠিন মুহূর্তে শক্তি দেয় না, বরং আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। যখন আপনি দৃষ্টিভঙ্গি বদলান, পুরো পৃথিবী বদলে যেতে শুরু করে। আগে যেসব ব্যর্থতা আপনাকে কষ্ট দিত, সেগুলো এখন শেখার সোপান হয়ে দাঁড়ায়। আগে যেসব বাধা অসম্ভব মনে হতো, সেগুলো এখন ছোট মনে হয়। কারণ আপনি বুঝতে শুরু করেন, বাহিরের পৃথিবীকে জয় করতে হলে আগে ভেতরের পৃথিবীকে জয় করতে হবে।
মানুষের জীবনের পথ চলা কখনো সরল নয়, কখনো মসৃণ, কখনো কঠিন, কখনো অন্ধকার, আবার কখনো আলোয় ভরা। কিন্তু এই পথ চলার সবচেয়ে বড় উপলব্ধি হল, ব্যর্থতা আমাদের জীবনকে থামায় না, বরং এগিয়ে যাবার নতুন পথ দেখায়। প্রথম অংশে আমরা দেখেছি গীতা কিভাবে আমাদের মানসিক দৃঢ়তা শেখায়। এবার চলুন আরও গভীরে যাই, ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকা অর্থ, সংগ্রামের সৌন্দর্য এবং আত্মশক্তির জাগরণের দিকে। অনেকে মনে করেন সাফল্যই হল সবকিছুর শেষ কথা, কিন্তু সাফল্য যে কতটা ক্ষণস্থায়ী এবং পরিবর্তনশীল তা আমরা খুব কমই বুঝতে পারি। গীতা বলে, সাফল্য যেমন সাময়িক, ব্যর্থতাও তেমনি সাময়িক। কোনো কিছুরই স্থায়িত্ব নেই। যেটি আছে তা হল আপনার মন, আপনার মনোভাব, আপনার কর্ম। এই তিনটি জিনিস নিয়েই আপনাকে নিজের ভাগ্য লিখতে হবে। আমরা যখন ব্যর্থ হই, সেটা আসলে আমাদের পরীক্ষা নেয়। আমরা কি সত্যিই আমাদের লক্ষ্য নিয়ে আন্তরিক, নাকি অল্পেই ভেঙে পড়ে যাব? ঠিক এই মুহূর্তে গীতা আমাদের শেখায় নিজের মনকে শক্ত করে তুলতে হবে। মানুষের সবচেয়ে বড় সমস্যা হল সে নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করে। অন্যরা কি পেল, কে কোথায় পৌঁছালো, কে কত সফল হলো, এসব দেখে সে নিজের জীবনের মূল্যায়ন করে। অথচ নিজের যাত্রা, নিজের পথ, নিজের পরিশ্রম, এগুলোই তো একজন ব্যক্তির প্রকৃত পরিচয়। গীতা বলে, তুলনা এক ধরনের অজ্ঞতা, কারণ প্রতিটি মানুষের পথ আলাদা, প্রতিটি মানুষের সময় আলাদা, প্রতিটি মানুষের নিয়তি আলাদা। আপনি কারোর পরে শুরু করলেও আগে পৌঁছাতে পারেন, যদি আপনার মনোভাব শক্তিশালী হয়। ব্যর্থতা আমাদের ভিতরকার দুর্বলতাকে সামনে নিয়ে আসে। এই দুর্বলতাকে কেউ কেউ অপছন্দ করেন, আবার কেউ এটিকে শত্রু মনে করেন। কিন্তু গীতা বলে, দুর্বলতাকে সাথে নিয়ে লড়াই করতে শেখো, কারণ দুর্বলতার মধ্যেই আছে তোমার শক্তির বীজ। যখন আপনি নিজের ভয়ের সামনে দাঁড়ান, আত্মবিশ্বাস গড়ে ওঠে। যখন নিজের ব্যর্থতার মুখোমুখি হন, তখনই আসল উন্নতির শুরু হয়। যতক্ষণ আপনি ব্যর্থতাকে স্বীকার করতে সাহসী নন, ততক্ষণ সফলতাও আপনাকে গ্রহণ করবে না। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, জীবনের বড় বড় সাফল্য আসে অনেক ব্যর্থতার পরে, কারণ ব্যর্থতা শেখায়, সতর্ক করে, প্রস্তুত করে, শক্তিশালী করে। আপনি যদি হুট করে সফল হয়ে যান, সেই সফলতা স্থায়ী নাও হতে পারে, কারণ আপনার ভেতরে তখনও পরিশ্রমের শিকড় তৈরি হয়নি। তাই গীতা বলে, ধীরে ধীরে চলা, স্থির থাকা, প্রতিদিন একটু একটু উন্নতি করা, এটাই প্রকৃত বিজয়ের পথ।
অন্যরা কি বলবে, এই চিন্তা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যারা বারবার ব্যর্থ হন তাদের অনেকেই লজ্জা পান, চুপ হয়ে যান, চেষ্টা বন্ধ করে দেন। কিন্তু গীতা শেখায়, জীবনের পথে কখনো লজ্জা নয়, অধ্যবসায় তোমার সঙ্গী হোক। তুমি পড়ছ তাতে সমস্যা নেই, সমস্যা তখনই যখন তুমি উঠে দাঁড়াতে না চাও। মানুষের কথা মেনে চললে তুমি কখনো নিজের জীবনটা বাঁচতে পারবে না। যারা বড় হয়েছে তারা মানুষের কথা শুনে নয়, তারা নিজের অন্তরের কথা শুনে এগিয়েছে। গীতা আরও বলে, অতীতের ভুল নিয়ে ভেবে ভেবে সময় নষ্ট করো না। অতীত হলো শিক্ষা, বর্তমান হলো সুযোগ, আর ভবিষ্যৎ হলো সম্ভাবনা। কেউ যদি অতীত ভুল ধরে বসে থাকে তাহলে তার সামনে এগোনো অসম্ভব। কিন্তু আমরা ঠিক সেটাই করি। পূর্বের ব্যর্থতা মনে করে ভয় পাই, ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ডুবে যাই, আর তাই বর্তমানকে হাতছাড়া করে ফেলি। বর্তমানের প্রতিটি মুহূর্তই ভবিষ্যতের ভীতি। তাই গীতা বলে, এই মুহূর্তেই মনোযোগ দাও, এখন যা করতে পারো সেটাই করো। আরেকটি বড় শিক্ষা হল, অতিরিক্ত প্রত্যাশা মানুষকে দুর্বল করে। আমরা কাজ করি, কিন্তু মনে মনে খুব দ্রুত ফল চাই, আর যখনই সময় মতো ফল আসে না, আমরা হতাশ হই। কিন্তু গীতা শেখায় প্রত্যাশা থেকে নিজেকে মুক্ত করতে। ফল আসবে, কিন্তু তার সময় আছে। গাছ লাগালেই ফল পাওয়া যায় না। প্রথমে শিকড় গজায়, তারপর গাছ বড় হয়, তারপর ফুল আসে, তারপর ফল ধরে। মানুষের সাফল্য ঠিক একই, কিন্তু আমরা শুধু ফল চাই, শিকড়ের বৃদ্ধিকে দেখি না, মূল্যায়নও করি না। তাই ধৈর্য ধরে অপেক্ষা করা, এটাই আসল শক্তি। মানুষকে অনেক সময় একা লড়াই করতে হয়। যখন কেউ পাশে থাকে না, তখনই বোঝা যায় আপনি কতটা শক্তিশালী। এই একাকিত্বকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, বরং এই একাকিত্বই আপনাকে চিন্তাশীল করে তোলে। আপনি নিজেকে আবিষ্কার করেন, নিজের উদ্দেশ্য খুঁজে পান। গীতা শেখায়, বাহিরে কেউ না থাকলেও ভিতরে তোমার শক্তি আছে, তোমার আত্মা আছে, তোমার বিবেক আছে। সেগুলোর ওপর বিশ্বাস রাখো। যারা নিজের ভিতরকার আলোর ওপর ভরসা করে হাঁটে, তারা কখনো পথ হারায় না। কখনো কখনো আমাদের ব্যর্থতা আসে ভুল পথ বেছে নেওয়ার কারণে নয়, বরং সঠিক পথ বেছে নিয়েও ভুল গতিতে হাঁটার কারণে। সঠিক কাজও কখনো সময়ের আগে করলে ফল দেয় না। গীতা তাই শুধু কর্মের কথা নয়, সঠিক সময়েরও কথা বলে। আপনাকে শুধু চেষ্টা করলেই হবে না, ধৈর্য রাখতে হবে। যেমন সূর্য তার সময় ওঠে, শীত তার সময় আসে, ফুল তার সময় ফোটে, তেমনি আপনার পরিশ্রমও তার সময় ফল দেবে।
একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা। আবেগের বশবর্তী সিদ্ধান্ত মানুষের জীবনে সবচেয়ে বেশি ক্ষতি করে। রাগ, ভয়, অহংকার, এই তিনটি অনুভূতি ব্যর্থতার মূল কারণ। এগুলো যে কোনো সুস্থ চিন্তাকে নষ্ট করে দিতে পারে। রাগে আপনি ভুল সিদ্ধান্ত নেন, ভয়ে আপনি চেষ্টা শুরুই করেন না, আর অহংকার আপনাকে পতনের দিকে ঠেলে দেয়। গীতা বলে, যার মন নিয়ন্ত্রণে তার জীবনও নিয়ন্ত্রণে। যে নিজের অনুভূতিকে সামলে নিতে পারে, পৃথিবী তাকে থামাতে পারে না। জীবনের এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর বাইরে নয়, ভেতরেই আছে। আপনি কারোর কাছ থেকে প্রেরণা পেতে পারেন, কিন্তু সেই শক্তিকে কাজে লাগাতে হবে নিজেকেই। ব্যর্থতা এলে আপনি কারোর উপর রাগ করতে পারেন, অভিযোগ করতে পারেন, কিন্তু কাজটা করতে হবে আপনাকেই। গীতা তাই বলে, তুমি নিজেই তোমার বন্ধু আর তুমি নিজেই তোমার শত্রু। যদি তুমি নিজেকে সাহায্য করো, তুমি উঠবে, আর যদি নিজেকে সন্দেহ করো, তুমি পড়ে যাবে। ব্যর্থতার সবচেয়ে সুন্দর দিক হল এটি অহংকার ভেঙে দেয়। মানুষ যখন সফল হতে থাকে, তখন সে নিজের শক্তিকে ভুলে যায়। অনেকে অহংকারে আক্রান্ত হয়, কিন্তু ব্যর্থতা এসে তাকে বুঝিয়ে দেয় যে জীবনে সফল হতে গেলে বিনয়ী হতে হয়। গীতা বলে, বিনয় মানুষের সবচেয়ে বড় অলঙ্কার। পৃথিবী সেই মানুষকেই সম্মান দেয় যে বিনয়ী কিন্তু দৃঢ়, নম্র কিন্তু আত্মবিশ্বাসী।
ব্যর্থতার মধ্য দিয়ে মানুষের প্রকৃত চরিত্র গড়ে ওঠে। যে মানুষ ব্যর্থতার আঘাত সয়ে দাঁড়িয়ে থাকতে পারে, সেই মানুষই জীবনে সত্যিকারের উন্নতি অর্জন করতে পারে। আগের দুই অংশে আমরা ব্যর্থতার মানসিক ও আধ্যাত্মিক কারণ, গীতার দৃষ্টিতে সংগ্রামের সৌন্দর্য এবং আত্মশক্তির জাগরণ সম্পর্কে আলোচনা করেছি। এবার চলুন এই শেষ অংশে প্রবেশ করি, যেখানে গীতার আরও গভীর শিক্ষা আমাদের সামনে খুলে যাবে। কিভাবে জীবনে ভেঙে পড়ে আবার দাঁড়াতে হয়, কিভাবে নিজের মনকে স্থির রাখতে হয় এবং কিভাবে বারবার ব্যর্থ হলেও জীবনের উদ্দেশ্য ধরে রাখতে হয়। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, তখন যা ভেঙে যায় তা শুধু স্বপ্ন নয়, তার আত্মবিশ্বাসও ভেঙে পড়ে। মনে হয় কোনো কিছুই আর সম্ভব নয়। আর ঠিক তখনই গীতা আমাদের আশ্বাস দেয়, এখনই শেষ নয়। যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ কিছুই শেষ নয়। যে জল বারবার পাথরে পড়তে থাকে, একদিন সেই পাথরটাকে ভেদ করে। শুরুতে জল দুর্বল মনে হয়, কিন্তু ধারাবাহিকতা তাকে পরিণত করে অপ্রতিরোধ্য শক্তিতে। মানুষের ক্ষেত্রেও একই কথা সত্য, আপনার ধারাবাহিকতা আপনার প্রকৃত শক্তি।
কখনো কখনো মানুষ মনে করে তার জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে, কোনো সুযোগ নেই, কোনো আলো নেই, কোথাও যাওয়ার পথ নেই। কিন্তু গীতা বলে, পথ কখনোই শেষ হয় না। পথ সেখানে আছে যেখানে চোখ দেখে না, কিন্তু মন দেখতে পারে। আপনি যদি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তবে চোখও আলো খুঁজতে পারবে না। কিন্তু এক ফোঁটা বিশ্বাসও যদি বেঁচে থাকে, তবে সেই বিশ্বাস পথের সন্ধান এনে দিতে পারে। বিশ্বের বড় বড় ব্যক্তিরা কখনোই একবারে সফল হননি। তাদের জীবনী পড়লে দেখা যায় সফলতার আগে ছিল অসংখ্য ব্যর্থতা, আর সেই ব্যর্থতার মধ্য থেকেই তারা বড় হয়েছেন। কারণ ব্যর্থতা মানুষকে শেখায় কোথায় ভুল হয়েছে, কিভাবে ঠিক করতে হবে। ব্যর্থতা মানুষকে নম্র করে, কিন্তু ভেঙে দেয় না, যদি সে সত্যি সত্যি নিজের উদ্দেশ্যের প্রতি নিবেদিত থাকে। গীতা শেখায়, ভুলকে ভয় পেও না, কারণ ভুলই তোমাকে উন্নতির পথে ঠেলে দেয়। একটি বড় ভুল যা মানুষ করে তা হল সে ব্যর্থতার পর সারা পৃথিবীকে দোষ দিতে থাকে। পরিস্থিতি, পরিবেশ, অন্য মানুষ, ভাগ্য, সবাইকে দোষ দেয়। কিন্তু গীতা বলে, যে দোষ খোঁজে সে কখনো উন্নতি করতে পারে না। কারণ উন্নতির প্রথম ধাপ হল নিজেকে দেখা, নিজের ভুল খুঁজে পাওয়া, নিজের উন্নতির পথে চোখ রাখার অভ্যেস করে তোলা। তুমি যদি নিজের যাত্রাকে গুরুত্ব দাও, তবে অন্যের দোষ তোমাকে থামাতে পারবে না। কর্মই মানুষের প্রকৃত সঙ্গী। তুমি যতক্ষণ কাজ করছো ততক্ষণ তুমি এগিয়ে চলেছ। কাজ বন্ধ মানে পথ থেমে যাওয়া। আর তাই গীতা বলে, কর্ম করো, নিঃস্বার্থভাবে করো, নিষ্ঠার সাথে করো। তোমার কাজের জন্য তোমাকে মূল্যায়ন করা হবে, কিন্তু তার আগে তোমাকে নিজের কাছে পরিষ্কার হতে হবে তুমি কি করতে চাও। লক্ষ্য স্থির না হলে কর্মও স্থির হয় না। তাই গীতার নির্দেশ, নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করো এবং সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে তোমার প্রতিটি কর্মকে সাজিয়ে তোলো। মানুষের মন খুব অস্থির, এক মুহূর্তে খুশি, অন্য মুহূর্তে দুঃখে ভেঙে পড়ে। আর যখন মন অস্থির থাকে তখন কোনো সিদ্ধান্তই ঠিকমতো নেওয়া যায় না। ব্যর্থতার সময় মন সবচেয়ে বেশি অস্থির হয়ে পড়ে, তখন মনে হয় সবই শেষ। কিন্তু গীতা শেখায়, স্থির হও। মন যত বেশি অস্থির হবে তত বেশি ভুল হবে। স্থিরতা এমন এক শক্তি যা যে কোনো অন্ধকার সময়কে আলোকিত করতে পারে। তোমার মন যদি স্থির থাকে তবে তোমার চিন্তা পরিষ্কার হবে, সিদ্ধান্ত হবে বুদ্ধিমান, আর পথ হয়ে উঠবে সহজ। জীবনের বড় বড় সমস্যাগুলো কখনো একসাথে আসে না, ছোট সমস্যা থেকেই তারা বড় হয়। আর মানুষ ছোট সমস্যা দেখেই ভয় পায়। কিন্তু গীতা বলে, ছোট সমস্যাকে সমস্যা হিসেবে দেখো না, তাকে দেখো সুযোগ হিসেবে। প্রতিটি সমস্যা তোমাকে আরও শক্তিশালী করবে। যদি তুমি ছোট সমস্যার মুখোমুখি হতে শেখো, বড় সমস্যাও একদিন তোমাকে ভয় দেখাতে পারবে না। জীবন এমন এক শিক্ষক যে প্রথমে পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দেয়। আর গীতা তোমাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মানসিকতা গড়ে দেয়।
জীবনে কখনো কখনো তোমাকে একান্তভাবে নিজের ভিতরে তাকাতে হবে। মানুষ সাধারণত বাইরের পৃথিবী নিয়ে ব্যস্ত থাকে, কে কি বলল, কারা কি ভাবল, কে কত এগোলো, কার কত সাফল্য। কিন্তু গীতা বলে, বাইরের পৃথিবীর দিকে নয়, নিজের ভিতরের দিকে তাকাও। তোমার ভিতরেই আছে সেই শক্তি যা তোমাকে প্রতিটি সংকট পেরিয়ে নিয়ে যাবে। নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারলে আর কোনো ব্যর্থতা তোমাকে ভাঙতে পারবে না। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা যে কোনো ব্যর্থতাকে হার মানায়। কিন্তু এই আত্মবিশ্বাস কিভাবে আসবে? গীতা বলে, অভ্যেসের মাধ্যমে। প্রতিদিন নিজের উপর ভরসা রাখার অভ্যেস গড়ে তুললে আত্মবিশ্বাস তৈরি হয়। নিজের অপূর্ণতাকে মেনে নেওয়া, নিজের ভুলকে স্বীকার করা, নিজের লক্ষ্যকে গ্রহণ করা, এসবই আত্মবিশ্বাসের ভিত্তি। তুমি যখন নিজের সঙ্গে সৎ থাকবে, তখন তোমার আত্মা তোমাকে পথ দেখাবে। আর যে মানুষ নিজের পথ খুঁজে পায়, তাকে কেউ থামাতে পারে না। গীতা একটি দারুণ সত্য বলে, তোমার যন্ত্রণা তোমাকে পরাস্ত করার জন্য নয়, তোমাকে জাগিয়ে তোলার জন্য। জীবনের পথ সবসময় সহজ নয়। জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, আর সেই পরীক্ষার মাধ্যমেই তুমি নিজের ভিতরের শক্তিকে চিনতে শিখবে। তুমি যে কতটা সহ্য করতে পারো, কতটা লড়াই করতে পারো, কতটা আরও চেষ্টা করতে পারো, এ সবই তুমি জানতে পারবে ব্যর্থতার মধ্য দিয়ে। তাই ব্যর্থতাকে ভয় পাওয়া অর্থহীন, বরং তাকে গ্রহণ করো, তার থেকে শিক্ষা নাও, তার থেকে নতুন শক্তি অর্জন করো। মানুষের সর্বশ্রেষ্ঠ গুণ হল তার পরিবর্তনশীলতা। মানুষ পরিবর্তন করতে পারে নিজেকে, নিজের জীবনকে, নিজের ভাবনাকে। তুমি আজ ব্যর্থ হলেও কাল সফল হতে পারো, যদি তুমি নিজের চিন্তা পরিবর্তন করো। গীতা শেখায়, চিন্তার শক্তি অপরিসীম। তুমি যেভাবে ভাববে, সেভাবেই তোমার পথ তৈরি হবে। যদি তোমার চিন্তা দুর্বল হয়, তোমার পথও দুর্বল হবে। কিন্তু যদি তোমার চিন্তা শক্তিশালী হয়, তাহলে তোমার পথও আলোকিত হয়ে উঠবে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, ক্ষতি বা পরাজয় কোনো কিছু সমাপ্তি নয়। অনেকেই মনে করে, যদি একটি লক্ষ্য পূরণ না হয় তাহলে সব শেষ। কিন্তু গীতা বলে, জীবনে লক্ষ্য একটিই নয়, জীবন একটিই নয়, পথও একটিই নয়। তোমার সামনে সবসময় একটি নতুন পথ অপেক্ষা করে আছে। তুমি যদি একটি পথ হারাও, আরেকটি পথ তোমার সামনে খুলে যায়। শুধু তুমি সেই নতুন পথটি দেখতে শেখো। যারা মনোযোগ ধরে রাখতে পারে, তারা কখনোই ব্যর্থতাকে ভয় পায় না। মনোযোগ তোমাকে নির্দিষ্ট পথে ধরে রাখে। যত ডিস্ট্র্যাকশন আসুক না কেন, তুমি তখন তোমার লক্ষ্যেই চোখ রাখবে। গীতা তাই তাকেই শক্তিশালী বলে যার মন নিয়ন্ত্রিত। আর মন নিয়ন্ত্রণ মানে নিজের চিন্তাকে পরিষ্কার রাখা, নিজের কাজকে প্রাধান্য দেওয়া, নিজের উদ্দেশ্যকে ভুলে না যাওয়া। এই দীর্ঘ যাত্রার শেষে আমরা একটি চরম সত্যে পৌঁছি। বিজয় তারই হয় যে বারবার পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়ায়, যে ব্যর্থতাকে সিঁড়ি বানায়, যে অন্ধকারকে ভয় না পেয়ে আলো খোঁজে, যে সব কিছু হারিয়েও নিজের ভিতরের আলো জ্বালিয়ে রাখে, সেই সফলতার আসল অধিকারী। আর এই আলো জ্বালানোর শিক্ষা দেয় গীতা। গীতা শুধু একটি শাস্ত্র নয়, এটি মানুষের জীবনের দিশারি।
ব্যর্থতা এলে আপনি ভেঙে পড়বেন কিনা তা আপনার উপর নির্ভর করে, কিন্তু গীতা বলছে তুমি ভাঙবে না, কারণ তুমি অমূল্য, তুমি শক্তিশালী, তুমি অনন্য। তোমার ভিতরে যে শক্তি আছে তা পাহাড় ভেঙে দিতে পারে, নদীর পথ বদলে দিতে পারে, জীবনের গল্প নতুন করে লিখে দিতে পারে। তুমি শুধু হাঁটা বন্ধ করো না। যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, যতবার ক্লান্ত হবে ততবার বিশ্রাম নাও, কিন্তু থেমে যেও না। জীবনের যুদ্ধ কখনো কখনো দীর্ঘ হয়, কিন্তু দীর্ঘ হলেই যুদ্ধ হেরে যায় না, বরং আপনার সহনশীলতা বাড়ে। আপনি বুঝতে শুরু করেন জীবন আসলে কি, আর এটাই গীতার শিক্ষা। জীবন কোনো দুঃখের গল্প নয়, জীবন একটি যাত্রা, উন্নতির, জাগরণের, শক্তির, সম্ভাবনার। যে এই যাত্রা বুঝতে পারে সে আর ব্যর্থতাকে ভয় পায় না। এই যাত্রা শেষ হলেও শিক্ষা শেষ নয়। ভগবদ্গীতার প্রতিটি বাণী আমাদের জীবনে নতুন আলো এনে দেয়, নতুন শক্তি জাগায়, নতুন আশা তৈরি করে। ব্যর্থতা যদি তোমার জীবনে এসে থাকে, তাহলে বুঝে নাও তোমার জীবনে নতুন সূর্যোদয়ের সময় এসেছে। এই আলো জ্বালিয়ে রাখতে তোমার পাশে থাকবে Geetar Kotha, যেখানে আমরা গীতার প্রতিটি শিক্ষাকে সহজ ভাষায় হৃদয় থেকে হৃদয় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।